পাঁচ প্রশ্নের উত্তর না দিয়ে কোনো আদম সন্তান পুরুষ মহিলা এক কদমও সামনে আগাইতে পারত না। এটা কোন সময় বলতে হাসরের ময়দান। এর আগে তো খবরের সওয়াল জবাব আছে, এর আগে সকরাত আছে। সকরাতর রূহ যখন কবজ হলো হইব তখনও মানুষে বুঝি লিব যে আমার অবস্থা কিতা। কিছু খামে, কিছু খাসলতে, কিছু আমলে মানুষের জন্নতি রূপ দান করে হোক সুবহানাল্লাহ। জন্নতি মানুষের আলাদা খাসিয়ত আর দুজখী মানুষের আলাদা খাসিয়ত। আর আল্লাহ যারা ইচ্ছা মাফ করে দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে, তওবার দরজা আল্লাহর কাছে খোলা আছে। এক মুহূর্তের মাঝে আল্লাহ তার বন্দারে বদলাই দিলেই তো পারে। আল্লাহ কি বড় বড় বুজুর্গ ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সহ কিতাব লেখছেন যে অমুসলমানরে আপনি হাকির মনে করতেন না, দুর্বল বা এলামি করতেন না, কারণ যদি সে ইমান কবুল করিলে সে নিষ্পাপ মুসলমান হয়ে যাবে। সে এমন মুসলমান হইব যে তার কোনো গুনাহ নাই, কারণ তার ইসলাম কবুলের কারণে পূর্ববর্তী সব গুনারে আল্লাহ মাফ করে দিলে। কিন্তু আপনি আমি যারা আছি আমরার গুনাহ আছে, এর লাগে আপনার কোনো মানুষের দুর্বল মনে করত না। মানুষের লগে আল্লাহর দয়ার লাগিয়া মানুষের ডিগ্রিরও দরকার নাই, শরীরের চামড়ার রঙ্গেরও দরকার নাই, কোনো বংশেরও দরকার নাই। আল্লাহ তার যে কোনো বন্দারে মায়া করতে পারে, এই কথা দিল রাখতে হইব। আর একটা জিনিস দিল রাখতে হইব যে আল্লাহ প্রত্যেক মানুষের পয়দাগতভাবে সম্মান দান করছে। মুকদ্দর আল্লাহ মানুষ বলতে সবরে সম্মানিত করছে। মানুষের নিজে নিজের সম্মানরে নষ্ট করে। এর লাগে হাদিস শরীফও আছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন মেরাজ শরীফ থেকে তশরিফ আনলা, আল্লাহ নবী বেহেশত দুজখ তো দেখি আইস। এক দুজকির কথা আল্লাহ নবী ফরমায়েন যে দুজকির শরীরের মাঝে শরীর অক্ষত, কিন্তু মাথার খালি খুলি রইছে, মাথার ভিতরে কিচ্ছু নাই। আল্লাহ নবী হযরত জিবরিল আমিনকে জিজ্ঞাসা করেন যে জিবরিল, এই ব্যক্তির কি শাস্তি? তো জিবরিল আমিনের জবাব দেন, ইয়া রাসূলুল্লাহ, এই ব্যক্তির দুনিয়ার যে আল্লাহ তার যে ইজ্জত দান করে দিয়েছিল, হে বিনা কারণে মানুষের কাছে আত ফাতিয়া নিজের যে জলিল করছিল তার জিল্লতির শাস্তি আল্লাহ আখিরাতে দান করতে আসে। আমরা তো একটা সমাজ, একটা টেন্ডেন্সি হইল কি যে কিছু আনি লিতে পারলেও খাম বানাইলিস, আনতায় যে এটা তোমার ইজ্জত দান করে নি না বেইজ্জতি দান করে।
প্রত্যেকটা কামের পিছনে একটা ফল আছে না? আমরা তত অত গাফিল মানুষ যে আমরা মূল লক্ষ্য আমরা অনেকেরও ঠিক নাই। আচ্ছা, যে মুসলমানের জন্নতরে তার টার্গেট বানাই লিছে, ইরাদা বানাই লিছে, সেও কামিয়াব, কারণ জন্নত গেলে কি সে আল্লাহর খান্দাত গেল গিয়া। কিন্তু জন্নতর টার্গেট করার মানুষও লাখো কতজন আসেন, একটু চিন্তা করি দেখো। জন্নত মুখা মানুষের কোনো খেয়াল নাই, মানুষের লোকে দুনিয়াত খালি নগদ কিলা খাইতো চিন্তা কথা আছে না সাহেব? অথচ আল্লাহ তার কোন বন্দারে মাহবুব বানাইন, কোন বন্দারে আল্লাহ মর্তবা দান করেন বুঝতে, যখন জন্নতর চিন্তা বাদ দিয়া বন্দায় আল্লাহরে মতলুব বানাই লিব, আল্লাহর আশিক বনি যাব, লিকা ইল্লার লাগি তার দিলর কৈফিয়ত হয়ে যাব, তলব তলবগার বনি যাব, আল্লাহ সেই মানুষের সবচেয়ে মর্তবা দান করে। ও যে আমরা নমাজ, রোজা, হজ, জাকাত, তসবি, তালিল, নমাজ, বন্দেগি, সদকা, খয়রাত, এই কোশিশ যে করি, অনুশীলন করি, এর মাঝে তো কিছু মেহনতও আছে, ত্যাগও আছে, কিন্তু এগুলারও বদলা আল্লাহ দিতরা। উপরন্তু আখিরাত লাগে আল্লাহ দরজা বুলন্দি নসিব করে দিতরা। আপনি ফজরের নমাজ পড়তে ঠান্ডা পানি দিয়ে অজু করছেন, রাসুলুল্লাহ মানে ও ঠান্ডার শীতর কষ্টর কারণে আপনার গুনার কফর আল্লাহ দেয়। আপনি মসজিদও কষ্ট করিয়া যাইতরা আইতরা, আল্লাহ নবী ফরমাইন ও যে পথ চলিয়া যাইতরা ওটার মাঝে আপনার গুনার কফর আদায়। ইমানদার রে আল্লাহ ওয়াকানা বিল মুমিনিনা রাহিমা, আল্লাহ মানুষের মাঝে সবচেয়ে বেশি দয়া দান করছেন, তার সবচেয়ে দয়ার সৃষ্টি হই লাগে উম্মতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা প্রকৃত অর্থে যথার্থভাবে মুমিন হইতে পারছে। আমরা তো মুমিন হওয়ার চিন্তা নাই, আমরা মুসলমানই তো আছে কিনা সন্দেহ। মুসলমানের ফরর দরজার নাম হইল কি মুমিন, এরপরে আরেক দরজা আছে, এটার নাম হইল মুহসিন। আমরা ফয়লাটা তো আছে কিনা সন্দেহ। এক কথা কই, আপনারা সাক্ষী দিবা যে আগর বুজুর্গানে কেরামে আমরা যখন ওয়াজ ওয়াজ করতা, নসিহত করতা, আগর জবানার ওয়াজর বিষয় আছিল মা বাপরে মানিও, নমাজ পড়িও, হালাল খাইও, এবাদত করিও, তিলাওয়াত করিও, ওগুলা শিক্ষা দিতা। এখন আর হি ওয়াজ খামো লাগে না, কারণ মানুষ ই পরিমাণ ফাতরামি শুরু করছে যে মানুষ মনুষ্যত্ব থাকি বাড়াই যাচ্ছে। এর লাগে এখন মানুষ মানুষ বনিয়ে কিলা থাকতো, ও ওয়াজ লইয়াও ব্যস্ত।
যারার ভিতরে সামান্য ফিকির আছে, আল্লাহ যারা উপলব্ধির ক্ষমতা দিয়েছেন, যারা মানুষের দুঃখে দুঃখী হয়, আমার সাফুলে হইতে না যে ফরর দুঃখে দুঃখী হইও, মন বালা রাখিও, ফরর দুঃখে দুঃখী হইও, সাবে হইতা না নি কথাটা, এগু থান লাগে হইতা না, এটা আমরা লাগে হইতা। এখানে ওদের জন্নতি মানুষের দিল পরিষ্কার, দিলের মাঝে হিংসা বিদ্বেষ নাই, নিয়ত বালা। এই নিয়ত ছাড়া কেউ জন্নতি বনতে পারত না। এর লাগি জন্নতি মানুষের মন তৈরি লাগি আমরা সাবে এই কথাটা বারবার বারবার আমরা নসিহত করতাম, মন বালা রাখিও। আমার নবী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন সাহাবায়ে কেরাম রে যে সবচেয়ে ধনী মানুষ কে? সাহাবায়ে কেরামে জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ, যে মানুষের কাছে দিনার আছে, দিরহাম আছে, সোনা রূপা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, না, সেই ব্যক্তি ধনী নাই, বরং যে একটা ভালো মন পাইলিছে আল্লাহ তারে দৌলত দান সবচেয়ে ধনী বানাইয়া দিলেইছেন। মন, কারণ মনের পরীক্ষা আছে, এই মনেরও পরীক্ষা হইব, শরীরের ওজনের পরীক্ষা হইত না, সৌন্দর্যের পরীক্ষা হইত নাই, সম্পদের পরীক্ষা হইত নাই, খানদানের পরীক্ষা হইত নাই, ডিগ্রির পরীক্ষা হইত না, হইব মনের পরীক্ষা। এর লাগি মন আমার বাবাই হইতে যে মনটা ভালো রাখি। জন্নতি মানুষের মন দুনিয়ার থাকতে চিনা যায়। যে আজকালকার সময়ে যে মানুষের ভিতরে একটু ফিকির আছে, মানবতা আছে, মানবর দরদ আছে, মানুষের দরদ আছে, আদ-দ্বীন ওয়ান নাসিহা, মানুষের বালাই সবার নাম হইল কি ধর্ম। আর আজকাল সবচেয়ে বড় বেমারের নাম হইল কি নিজ মতলবী, সেলফিস্ট। এমনকি আপনারা সাক্ষী দিবা, আমরা সময় ভাই বোনের মধ্যে যে মায়া মহব্বত ছিল, ভাই ভাই পরস্পরের মাঝে যে মায়া মহব্বত বিশ্বস্ততা আছিল, আজকের দিনও সেটা নাই। এক বাইরে মায়া মায়া করলে আর এক ভাই খেফি যায়, এক বোন খেফি যায়, নালিশ খতম আইছে বাড়িত, খতম। এক ফুয়া ফুরিলে এক মা বড় বিপদ। হে বলবো যে কয় বোনটা বেশি মায়া করিলেন, বইনে বলবো যে মায়ে বাপের বাইরে বেশি মায়া করিলেন, ওটা লইয়া খতম পড়ানি লাগে। এটা হইল গিয়ে আখির জবানোর নিশান। মানুষ কতটুকু আত্মকেন্দ্রিক হইতে পারছে, নিজ মতলবই হইতে পারছে, এটা একটা প্রমাণ না নেই, এটা হোক আছে যে মায়ে খতম পড়াইতে বাধ্য হয়েছে। তো এই ধরনের বেমার আমরা সমাজ বিভিন্নভাবে আইছে। যারা মানুষের চিন্তায় চিন্তিত হয়ে নিলা মানুষে এখন মানুষ মানুষ বনার ওয়াজ করিয়েও হেরান হয়েছে।
এর একটা কারণ আছে। আমি সবখানে কই মানুষ বনো, মানুষ বনো। আর মানুষ না বনলে মুমিন বনা সম্ভব? আর মুমিন বনলে না আহলে সুন্নতুল জামাতর মিছিল যাইতে। ইমানদার না হইয়া আহলে সুন্নতর মিছিল করলে কোনো ফায়দা হইব না। বেনমাজি থাকি আহলে সুন্নতর তকবির দিলে কোনো ফায়দা হইব না। আহলে সুন্নতর তারা যারা নাজাত প্রাপ্ত দল, যারা রাসূলুল্লাহ যে খুশখবরি দিয়েছেন যে এক দল বেহেশত যাইব, ও দল হইল আহলে সুন্নাতুল জামাত। এগু ফালারা দল নাই, চিল্লারা দল নাই, বেনমাজি দল নাই, এগু হইলে আল্লাহর নবীর সুন্নতের ইত্তেবাকারী দল। ومن يطع الله والرسول فأولئك مع الذين أنعم الله عليهم من النبيين والصديقين والشهداء والصالحين। আমরা বহুত বিষয় আছে যেটা আমরা জন্নত জিন্দেগি দান করে, আল্লাহ সেই জন্নতি জিন্দেগি আমরা হাসিল করবার তৌফিক দান করিব। সেখানে ওদের দুনিয়ার তাকিয়ে যে জন্নতর খাসিয়ত লাভ করতে পারছে, জন্নতি বলিয়া জন্নত যাইবার উপযুক্ততা দেখাইতে পারছে, আল্লাহ তারও জন্নতি বানাইয়া দিবা। আমরা দুনিয়াতে আইছি উপযুক্ততা প্রমাণ করবার লাগে, দিলে মনে তনে দনে খাসলতে স্বভাবে চরিত্রে আমরা বেশ, অর্থাৎ আল্লাহর পছন্দিদা খাসলত মন জোগাড় করতাম পারছি নি, করলে আল্লাহর পছন্দিদা জন্য তো আমরা ঠাই দিবা আল্লাহ। কিন্তু আমরা এটার থাকি অনেক সময় অনেক দূরে থাকি। সেখানে বলতে ইমানও খালিস নাই, খলল জললাস, রুটি রুজি ইজ্জতর লাগি মানুষের কাছে আমরা মহতাজ হই। ও মহতাজকে আমি হদিস শুনাইলাম যে মহতাজ হইয়া মনে করলে যে সাদাবাজি করিয়া বা মানুষের কাছে মিশা মাতিয়া কিছু পয়সা জোগাড় করি লিতে এক বেমার দেখাইয়া দশ ওষুধের পয়সা নেরা মানুষ আমরা সমাজ প্রচুর প্রচুর আছে। বরং কোন হাত ভাঙছেনি তার এক পুঞ্জি হয়ে গেছে, ও কুটুম বাড়িতে একবার হোক, কুটুম বাড়িতে একবার হোক, কুটুম বাড়িতে একবার, ওষুধের টাকা অনেক দশ বার জোগাড় করিয়া আসছে, তার ওষুধ শেষ হয় না। এগুলো আছে না? এই সমস্ত অজ্ঞতা, প্রকৃত মুসলমান শিক্ষার অভাবে জ্ঞানের অভাবে ডুবিয়া মরলা। যদি এরা প্রকৃত জ্ঞান লাভ করতে পারত তাহলে প্রত্যেক মুসলমান যেহেতু দুজখ যাইতে রাজি নাই, আল্লাহর জন্নতের অধিবাসী হইতে রাজি, সুতরাং সব মানুষ হেদায়তের পথ পাইল না। যদি সামান্য চিন্তা গবেষণা করিয়া বেহেশতর পথ খান থুকাইয়া চলতো, আল্লাহ তার রাস্তা খুলিয়া দিলে।